না।
তখন আনা যাবো।
আমি তো এই জায়গায় আইছি, আমার গাড়ি খালি হয়েছে, কালকে খালি করে আবার রাত্রেবেলা লোড লইছে, লোড
গাড়িটা করে নিয়ে যেতি।
লোড লয়ে আবার আয়া পড়ছি, ঠিক আছে? লোড লয়ে আয়া পড়ছি, দেরি করি না। আর ছবি নেন, আর ছবি নেন, দুইটা ছবি নেন। আর ছবি তোলেন, কয়টা ছবি তুললে দেন। তুই চা মাইয়া মানুষ চা না, এই চা সব বেডি আর বেডি, বেটা কম, সব প্লান দেখছস?
সাগরে আর কেউ নাই। সবাই দুপুর বেলা না, বিকালের দিকে লোক থাকবো আরো বেশি।
আবার দুপুর বেলা হবে, বাজে কয়টা? পাঁচটা বাজে, আর কত বাজবো?
রোদ না, এই জন্য।
এখন রোদ নাই। এ ভাই, এ এদিকে তো সমুদ্র নিয়ে ছবি তোলেন। সাগরে এখন ছবি তুলতেছে, ঠিক আছে? দেখেন ক্যামেরাম্যান সাগরের কত রকম স্টাইল দেখাইতেছে, আপনারা দেখেন। টাকা চাইলে টাকা নাই। এরে আল্লাহ রে, এরে আল্লাহ রে, এরে আল্লাহ রে, পড়ে গেছি রে।
ক্যামেরাম্যান কেনা
এই যে ক্যামেরাম্যান, এ কারা? এ ক্যামেরাম্যান, এই বাস, ক্যামেরাম্যানের অভাব নাই।
পিছনে ক্যামেরাতে
এটা এটা লাভ নাই, এতে উদা লবণ পানি গোলা পানি খাইতে হইব, বুঝছস নে? উদা লবণ আর গোলা পানি, এতে কিছু নাই। এতে মানচাই উদা টেয়া খরচা করতে আর কিছুই না।
কি হয়েছে? এটা দেখতে তো মানুষ যায়।
এই যদি ক্যামেরা ক্যামেরা কোন দিকে ধরছে?
তুই কি আর বাড়িতে আবি না?
ও আমি বাড়িতে যাবো, আমি যদি আল্লাহ যদি বাজ আরো কয়দিন পর আমি আবার বাড়িতে যাবো।
মানুষ দেয়। এই ক্যামেরা দাঁড়াইতে হয় তো
এই আর কি। কক্সের যে বিউরে বোন কি কম, ছাড়লে সব পরে হয়ে যা হয়ে যা। কি আর এরা কি আর, তুই শুধু মানুষের কাহিনী যা, তোরা কিছু কম না, তুই চুপ মাইরা শুধু ছায়া থাক।
ওই তিনতলায়।
হ্যাঁ কয়টা করে ছবি? ওরে আল্লাহ রে, হয়েছে গোয়া মাইরা তাহলে সারা আজকে আজকে ছবি তোলা লাগবো না, আর আর তোলা লাগবো না। আরে হুদা ছবি তুলতে তুলতে এক ছবি দুই তিনবার হয়েছে। আহ সাগরের ছবি তুলতে তুলতে শেষ। সাইমনে আনতে টাকা চাই, ঠিক আছে নি? সাইমন সাগরে একলা একলা আইছে, বুঝছিস নি? তো করে নিয়ে আয় নাই। হ্যাঁ
সাইমন কেটা?
না চিনবি না, দোকানদার সাইমন।
খাওয়া দাওয়া করছো?
ও দুপুরে খাওয়া দাওয়া করছি রোহিঙ্গা ক্যাম্পে।
ভালো গুড।
ওই কি কম হয়েছে, ওয়াটারপ্রুফ ক্যামেরা এলে না ঠিক আছে, ঠিক আছে নি, তাইলে না দেখাইতে পারতাম।
আর দেখায় কি করবি, লোক লাগাইস।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, ফোন দিমু কক্সবাজার যাই হলে দেখ, ফোন দিমু অনেক আর
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
লাগবো না। এই নিচে দিত
কয়টা তুলছেন হুনি আগে ছাড়া, কয়টা তুলছেন ছবি?
সাতাশটা ছবি
সাতাশটা ছবি না আর লাগবো না, থাক।
আরো পাঁচজন দিতে
গাবুর সাগর সুরাগা দেন, কক্সবাজার পাও পাও আইয়া কত ছবি তুলতেছে দেন, ঠিক আছে। এই যে সাগর কমু এখন ক্যামেরাম্যানও পাইছে, মগা একটা পাইছে, সমানে ছবি তুলতে আছে, এমনে কয় হেমনে কয়, আজকে ফেলবো। এ বেটা এই আর ছবি তুলিস না, ঠিক আছে। ওই দেন ওইসা না আর লাগবো না, হয়েছে। কয়টা তুলতেন ছবি? সবগুলো তো আর নেওয়া যাবে না, ছায়া ছায়া নিতে হবে।
কেন আবার খারাপ ছবি তুলতেছি আমি?
ওইটা দেয়, আগে আগে দেন, আগে দেন, আস্তে আস্তে দেন। এক ছবি দুইবার, এই যে এই ছবিটা কিরকম আছে ছবি, এক ছবি দুইবার তো হয় না। ছবি একবারে ফার্স্ট দেখেন। এই ছবি বাচ্চা বাচ্চা লো, এই সারা তোর ছবি তুই বাচ্চা লো, আমি লম না।
তুই ল, তুই ল তোর মতো করে।
তোর মোবাইলে তো,
তুলবেন আর তুলবেন।
না তুলবো না।
তোর মোবাইলে লো।
দেখছেন দেখছেন অবস্থাটা দেখছেন।
ড্রাইভার ওটা কই?
ও বাবু রে, এই সাগর পাড়ে আইসা। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি কক্সবাজার। অনেক সুন্দর সেই পরিবেশ দেখতে পাচ্ছেন। রবিন, একটু কোনার দিকে যাই মা।
আমরা পাঁচ ছয়বার আসা শেষ, এত ছবি দিয়ে কি করবো? পাঁচ ছয়টা তুললে এনাফ। আবার দেখা গেছে কদিন পর আবার আসতে হইব, বুঝলেন নাই? আমগো তো এদিকে আসা যাওয়া বেশি পর।
আমরা আসলে গাড়ি লিয়ে বুঝলেন না, আমরা তার ওই
সব মেয়ে আর মেয়ে এখানে, মানে কি বলবো, এখানে আজাবখানার চেয়ে ভয়ঙ্কর এই জায়গাটা, ঠিক আছে? খুবই বিশ্রী অবস্থা। যাই হোক, ওরা বাদ দিই, আপনাদেরকে যেটা দেখানোর যেটা দেখাই। এই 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 স্পিড বোট খুবই জোরে আসতেছে। IPhone sixty pro ম্যাক্স.
পঞ্চাশ টাকা দেন।
না, এটা লেডিস গেম, এটা লেডিস।
আর এটা দিয়ে দেয় কি অবস্থা, একটা তোলেন ভাই।
লেডিসের জন্য নিয়ে যা।
সারা ভিডিও করে বুঝলি, ভিডিও করলে অসম্ভব।
নিবেন এটা নিবেন, পঞ্চাশটা টাকা দিন যান, নিয়ে যান, নানা মধ্যে নিয়ে যান।
এটা কিনার কথা কোন আপনি?
তারপরে চারশো টাকা নিয়ে
না এটা কিনবো না ভাই, এটা কিনবো না। আমরা বাসায় এমনি চশমা আছে।
লেডিস লেডিস
রবিন এদিকে না, এক জায়গা খায় থাকতে ভালো নেই, এদিকে আয়। হ্যাঁ বুঝলে না,
টিকটক সাউন্ড, টিকটক বানাবো।
আয় সামনের দিকে আয়। এদিকে এদিকে নাই, এদিকে আছে। আয়, যেদিকে দুশ্মন আমরা ওইদিকে যাব। দিন শেষে ভিজে গেল। এ আয় রবিন, রবিন, যারা এখনো কক্সবাজার আসেন না এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর, হাজার হাজার মানুষ। তোলা হয়েছে ভাইয়া, অনেক সুন্দর পরিবেশ, খুবই শান্ত আবার খুবই উচ্ছৃঙ্খল। সামনে যত যাচ্ছি ততই মানুষজন দেখতে পাচ্ছি, খুবই আনন্দ করতেছে। আসলে আমরাও ভিজতাম, কিন্তু এখন ভিজার আসলে সময়টা নয়। আসস আয়, iPhone sixteen pro max.
আ ভাই রে ভাই, ও প্যানেলে গুইসা আইছে ভাই রে ভাই।
প্যান্ট ট্যান্ট ভিজে গেছে
তারা একটু করে লই। এই যে সূর্যের আলো, আসলে আসলে কক্সবাজার যে এত সুন্দর এটা আগে জানতাম না, লাইফে ফার্স্ট তো ভালো লাগে। এটার তাই যে কত টিকটক হইব এটা বলার বাইরে।
লবণ পানি ছাড়া আর
হ্যাঁ
লবণ পানি ছাড়া আর
হ্যাঁ আসলে কক্সবাজার এসে অনেক আনন্দ লাগতেছে, অনেক সুন্দর। ছবি তুলবি দে তোল। এই সাগর পাড়ে আইসা এখানে দাঁড়াবো, বক্সের একটা ছবি তুলে দে এদিকে। কিরে আইওক আইওক দে তোল, অত ভালো হবে না রবিন। আমার মনে কর বিস্তে রে, আমার মনে কর বিস্তে ওরা ভিজমু ভিজমু। আরে ভিজতে পার শেষ করি গেলাম, ভিতরে তো ভিতরে তো একটা আছে। কোথায় রে? এ ভাই কোথায় যাবি? এদিকে আয়, এদিকে আয়।
আর ভালো লাগে না।
রবিন, রবিন, আরো কটা ছবি তুলতে মনে করে তুলবো, আরো কটা ছবি তুলতে মনে করে তুলবো। হ্যাঁ, ওকাতে আহ কক্সবাজার এসে ভালোই লাগতেছে, সবাই দেখেন অনেক সুন্দর, অনেক মানুষ, হাজার হাজার মানুষ। এই যে এদিকেও অনেক আছে। যারা নতুন নতুন বিয়ে করছেন, আমরা আমাকে ভাবি করে নিয়ে কক্সবাজার আসবেন, অনেক আনন্দ পাবেন। শোনা যাবি?
সাথী আমারে দেয়া, তোর ভিডিওতে আমারে দেয়া।
ও এই যে আমার চাচাতো ভাই রবিন, দুই ভাই মিলে আইছি। লয় কিন্তু আমগুলোকে আর কেউ নাই গিয়া, বুঝছেন? দুজনে মিলে আইছি কক্সবাজারটা উপভোগ করার জন্য। সবই উপভোগ করতেছি, কিন্তু এই যে দেখছেন ঘোড়া আইতাছে, এই লো, এই যে ঘোড়ার থেকে আরেক ঘোড়ার নামাইছে সবাই, এভাবেই চলতেছে এই জায়গায়। আ এদিকে এই দেখছেন পোলাফেন কি কি করতেছে।
রবিন আয়। আমার সাথে জয়েন্ট হয়ে আপনারা দেখতে থাকুন, কক্সবাজার উপভোগ করুন। বাস্তবে না পারলেও অন্তত ভিডিওতে দেখেন। এই যে শাশুড়ি মেয়ে সবাই ছবি একসাথে তুলতেছে। রবিন, এই যে বউ জামাই এই যে কি করতেছে, সব উল্টা পাল্টা এখানে। এই যে দেখেন রবিন, এই যে ফুটকি দেয়া যাইতাছে বেটা, দেখেন কি একটা অবস্থা। এই রে ভাই, এই জায়গায় সব উল্টা পাল্টা সব। এই যে দেখছেন একের পর এক ঢেউ, আমি নিজে পানির উপরে, ভালোই লাগতেছে। এই যে ঢেউ আসতেছে, গায়ে লাগবে, ভালোই লাগে। এই যে একের পর এক ঢেউ আসতেছে, অনেক বড়, যেন কুল নাই। এই যে স্পিড বোট খুব স্পিডে যাচ্ছে। রবিন, ওই এই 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 হাই রে কক্সবাজার রে, কত সুন্দর কক্সবাজার। রবিন এখান থেকে বাইরে যাবো আয়, এই মাথা দিতে গেলাম।
আপনাদেরকে ভিডিও করে দেখালাম, কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্টে। আপনারা যদি চান তাহলে আমরা আরও এভাবে নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারবো। কারণ যেহেতু এখন থেকে চৌষট্টি জেলায় ঘুরবো, সেক্ষেত্রে আরও অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো, সবাই দেখবেন। আর প্লিজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এই যে দেখেন কুত্তা এনে মুততে, দেখছেন অবস্থাটা, কুত্তা মুততেছে, দেখছেন? এই হালা আমার গায়ে দিকে দেখছেন অবস্থাটা, যত সব লেজেন্ড, কি একটা অবস্থা চলতেছে। এই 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 অবস্থাটা দেখছেন? আরে ভাই সব আদবখানা আর হইলো পাপের জায়গা হইলো এইটা, বুঝছেন? এ রবিন ধর ক্যামেরাটা ধর। আয় আয় এদিকে আয়।
আরে বেটা আড়া দাঁত আড়া বইঙ্গা একা আছো না?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, কক্সবাজার আসছি, অনেক ভালো লাগতেছে। যদি আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, এইভাবে আমাদের মতো ঘুরতে পারবেন। আর যারা নতুন নতুন বিয়ে করছেন তারাও আসবেন, তাদের বউকে নিয়ে আসে ঘুরে যাবেন, অনেক মজা পাবেন। তো আমরা এখন শুধু হাঁটতেছি, কিছু করার না, আমাদের কটা ছবি তুলছি, এছাড়া আর কিছু।
আর লাগবো না, আর ভিডিও লইস না, আর ভিডিও করার লাগতো না, মেলা বড় ভিডিও করে।